এটা কত সংখ্যা তাপমাত্রা, এটা কত সংখ্যা তাপমাত্রা, তো সেটা বুঝতে গেলে একটা মডেল দরকার আমাদের। কি দরকার? মডেল। তো দেখো আমরা কি করে বুঝবো, এই মডেলের সাহায্যে আমরা একটা বুঝবো। মডেলটা কি? মডেলটা তোমাদেরকে আগেই বই থেকে বুঝিয়ে দিয়েছি, আজকে আমি তার প্র্যাকটিক্যালটা দেখাবো, ঠিক আছে? প্র্যাকটিক্যালটা কি? এখানে কি জল আছে বলতো? গরম জল। আর এটাতে কি আছে? ঠান্ডা জল। এই যে ঠান্ডা জল আছে এখানে, এটা আমি হাত দিয়ে বুঝতে পারছি ঠান্ডা, এটা কি গরম বুঝতে পারছি, তাই তো? গরম তো। কিন্তু আমরা এটা দিয়ে বুঝতে পারবো যে এটা কতটা গরম, এটা কতটা ঠান্ডা। দেখো এইটা একটা যন্ত্র, এটাকে যখন আমি গরম জলে ডুবাবো তখন এই যে নল দিয়ে এই নীল জলটা এক জায়গায় উপরে উঠতে উঠতে আসবে, নিয়ে এক জায়গায় গিয়ে স্থির হবে। আচ্ছা, এখানেও আমি ডুবাবো, এখানেও নীল জলটা উঠবে কি? উঠবে না। তার মানে নীল জল যদি না উঠে, আমি যদি বলি এইখান থেকে নীল জল উঠছে না, তার মানে এইটুকু এর তাপমাত্রা, আর যতটুকু উঠবে গরম জল সেইটুকু গরম জলের তাপমাত্রা, তাই তো? তাহলে আমরা একটা সংখ্যা দিয়ে বুঝতে পারবো। এইটা হচ্ছে থার্মোমিটার তৈরির একটা মডেল। এইভাবে থার্মোমিটার তৈরি হয়। থার্মোমিটার যন্ত্র এরকম, থার্মোমিটারের জল, যে থার্মোমিটারের মধ্যে থাকে পারদ, সেই পারদটা উপরে উঠতে উঠতে আসবে, যত বেশি তাপমাত্রা থাকবে তত বেশি উঠবে, আর যত কম তাপমাত্রা তো নিচে থাকবে। তো দেখো এইখানে তাপমাত্রা বেশি। এবার এইটা আমি যে মডেলটা তৈরি করেছি, এটা প্লাস্টিকের ছোট্ট একটা শিশি নিয়েছি, তার মধ্যে একটা রিফিল ভরে দিয়েছি, আর এখানে গরম জল নিয়েছি। এবার কি হবে, যখনই এটা আমি ডুবাবো তখন এই নীল জলটা নিচের মধ্যে যেটা আছে আস্তে আস্তে ওপরে উঠবে। দেখো ওপরে উঠছে, এই যে ওপরে উঠছে, হচ্ছে উঠছে উঠছে, বেশ। তার মানে কি করছে, এর টেম্পারেচার অনেক বেশি আছে। কি বেশি আছে? তাপমাত্রা অনেক বেশি। এবার আমি এটা যদি অনেক বড় হতো তাহলে কি হতো, আস্তে আস্তে উঠে এক জায়গায় স্থির হতো। আচ্ছা, এবার এইখানে ডুবাবো আমি, এটা উঠছে নাকি দেখি। এটা ঠান্ডা জল, দেখো কই উঠলো, ও তো নিচে পড়ে আছে। তাহলে যত বেশি হাইটে উঠবে তত তার কি বেশি, তাপমাত্রা বেশি। এটা যদি আরো গরম হতো, এটা যদি আরো